চলো তোমাকে আমি নিয়ে যাই, তুমি ভালো করে দেখে নাও আমার ঘরটা, গাছপালাটা, পরিবেশটা, কারণ তুমি আমার কাছে আর আসতে পারবে না।
একটা তোমার
দেখ ভাই, পায়রাটা ভালো পায়রা আছে, অলরেডি ব্যাগে রয়েছে, ঠিক আছে। আর উড়ার পায়রা আছে, বের করছি দেখি পায়রা দুটো।
ওই বের করো দেখি।
তো ফ্রেন্ড, এই মুহূর্তে দুপুরের সময়, আর টোটাল কবুতর আমার দুটো খাঁচার ভেতরে, উপরে আর নিচে। তো এই মুহূর্তে একটা কবুতর আমি ধরে নিয়ে যাব এক জায়গায়, একটা ভাইয়ের সাথে এক্সচেঞ্জ করব, তাকে একটা কবুতর দেবো, সে আমাকে দুটো কবুতর দিবে। আর সব কবুতর এখন আমি দু তিন দিন এর ভেতরে রেখেছি, ছাড়িনি। তো নতুন করে কবুতরকে সেট করছি, ফের জোড়া লাগাচ্ছি, জোড়া ভেঙে দিচ্ছি অলরেডি, সব এর ভেতরে রয়েছে। তো কিছু কিছু ভালো কবুতরের সাথে জোড়া ভজি আমি সেট করে পেয়ার করছি নতুনভাবে, তার জন্য আলাদা করে রেখেছি। তারই জন্য একটা নরকে আমি সরিয়ে দেবো, খুব প্রবলেম সমস্যা হচ্ছে, জোড়া দিতে পারছি না। তো একটা কবুতর দিয়ে দুটো কবুতর এক্সচেঞ্জ করে নিয়ে আসতে যাব। তো তার আগে আমি কবুতরটা ধরে নিই, ধরে ভাইয়ের সাথে এক্সচেঞ্জ করে তাতে নিয়ে চলেছি। তারপরে তোমাদেরকে দেখাবো কোন কোন কবুতরের সাথে আমি কোন কবুতরের সাথে জোড়া দেবো, আর কোন কবুতরের জোড়া আমি ভেঙেছি অলরেডি, তিন চারটে জোড়া ভেঙে দিয়েছি, ফের নতুন করে পেয়ার লাগাবো অন্য কারোর সাথে। চলো চলো তো বন্ধু, তোমাকে ধরি, ধরে তাড়াতাড়ি আমি নিয়ে যাবো। আর তো কবুতরটা আমার খুব ভালো কোয়ালিটির ছিল, তো লাল চোখে ম্যাড্রাসি নর ছিল, উড়ার ছিল। তো আমি দুটো কবুতর পাবো, তার জন্য দিয়ে দিচ্ছি। আর এর সাথে যেটা জোড়া ছিল অলরেডি, সেই জোড়াটা আমি ভাঙছি, ভেঙে আমার একটা অন্য পায়রার সাথে জোড়াটা লাগাবো, তার জন্য একে আমি সরিয়ে দিচ্ছি, ভাঙতে পারছি না জোড়াটা। চলো আমি কবুতরটা তাড়াতাড়ি ধরে নিয়েছি এবং ব্যাগের মধ্যে নিয়ে যাব, গিয়েতে ভাইয়ের কাছে দুটো পায়রা আনবো, তারপরে তোমাদেরকে টোটাল আমার কবুতরের পেয়ারটা শখ করাবো, দেখাবো। চলো তোমাকে আমি নিয়ে যাই, তুমি ভালো করে দেখে নাও আমার ঘরটা, গাছপালাটা, পরিবেশটা, কারণ তুমি আমার কাছে আর আসতে পারবে না। কেলে করে আমি যাচ্ছি, পায়রাটা আমার ব্যাগে রয়েছে, বাঁধা আছে। আর সেই ভাইরাটাও ভাইটাও আসছে দুটো কবুতর নিয়ে। চলো ভাইটা আসুক, দেখবো কি কবুতর, তারপরে এই কবুতরটা দেবো, ভাইয়ের যদি পছন্দ হয় ভাই নিয়ে নিবে।
একটা তোমার
দেখ ভাই, পায়রাটা ভালো পায়রা আছে, অলরেডি ব্যাগে রয়েছে, ঠিক আছে। আর উড়ার পায়রা আছে, বের করছি দেখি পায়রা দুটো।
ওই বের করো দেখি।
এটা মদ্দাটা,
হুম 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 এবারে যে নেবে উড়িয়ে এ করতে পারবে আমাকে।
হ্যাঁ
সত্যি তোমাকে এইটুকুনি বিশ্বাস করতে পারো, প্রচুর পুরনো ব্লাডের পায়রা,
তো আমার দেখি দেখি ভালো করে, চোখের কোয়ালিটি তো আমার ভালো লাগছে না।
বেদানা চোখের উপরে,
এসব অলরেডি আমার পায়রা ছিল, সব আমি দিয়ে দিয়েছি।
কালারও পুরনো, পাখিও পুরনো, এর খাড়াই আলাদা পাখির, ছোট বডি।
ঠিক আছে, দেখি আর একটা কী আছে ব্যাগে,
আর একটা পিলাম সব আছে।
ওইটাকে ঢুকাও ব্যাগে। সব ডানা ফানা কেটে কুটে।
আমি একজন রাত্রেবেলা তার ছাদে বসেছিল পাখিটা, সেই ওরকম অবস্থা করেছে। পায়রাগুলো খায়নি পাখিগুলো। হ্যাঁ এই পায়রা তুমি আমাকে উড়িয়ে বলবে, সত্যিকারের কথা। কেন তোমাকে আমি মিথ্যা কথা বলবো?
ঠিক আছে, এখনো বাচ্চা পায়রা, চোখ এখনো অনেক কাটবে, অনেক রকমের ইয়ে হবে।
না, পরখানেক পাখি আছে এখন এরম চোখ এসছে, এখনো উড়োলে।
হুম, মেন কথা এই যে গিরিবাসটা দেখেন না, এসব এই লাইনের আচ্ছা পায়রাটা আছে, খোলো নটটা,
এইটাই তো আমি যেটা দেখে এলাম।
হ্যাঁ এই নটটা, ঠিক আছে।
তাড়াতাড়ি করো, আমি পারলে।
অলরেডি আমি দুটো পায়রা ব্যাগে নিয়ে নিয়েছি, তো ভাইকে একটা পায়রা দিয়ে, তো অলরেডি ভাই চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। তো ওনাকে দেখাইনি, প্রবলেম সমস্যা ছিল, কার পায়রা কোথা দিয়ে এনে দিয়েছে আমি জানিনি, চুরি করা বা কী করা পায়রা। তো পায়রা দুটো একদম আমার পছন্দ হয়নি, কবুতর দুটো, তবু আমি নিলাম আমার নটটা সরানোর জন্য, চিনাশোনা পরে ফের পেয়ে যাব। নটটা সরানোর জন্য একটা ভালো মাদির সাথে ভালো পেয়ার সেট করব, তার জন্য নটটা আমি বাড়ি থেকে সরিয়ে দিলাম। আর দুটো কবুতর পেয়ে গেছি, তোমাদের কবুতরগুলো দেখেছি, চলো এদেরকে বাড়ি নিয়ে যাই। তো ফ্রেন্ড অলরেডি পায়রা দুটো আমি নিয়ে চলে এসেছি আমার বাড়িতে। তো এখন আমি এই খাঁচার মধ্যে বন্ধ করে রাখবো, কারণ নতুন পায়রা আমার পায়রার সাথে মেশানো যাবে না, সমস্যা হতে পারে। কারণ এদের যদি কোনো রোগ ব্যায়াম থাকে তো আমার সকল পায়রাকে ধরে নিবে, তাতে অনেক ক্ষতি হতে পারে। তো নতুন পায়রাকে কিছুদিন আলাদা রাখাই ভালো। তো দুটো পায়রা দেখেছি, এটা একটা বাচ্চা পায়রা আছে, ম্যাড্রাসি বাচ্চা সবুজ, আর এইটা একটা নর আছে, গিরিবাজ নর। তো পায়রা দুটো আমার একদম পছন্দ নয়, পরে আমি এদেরকেও সেল করে দেবো, তো আমার কাছে রাখবো নি। তো অলরেডি খাঁচায় ঢুকিয়ে দিয়েছি, চলো এদেরকে সাইড করে দিই। তো আমার কবুতরগুলো তোমাদেরকে দেখাবো। তো এরা খাঁচায় আছে এখন, চলো এদেরকে আমি সাইড করে দিই। তো ফ্রেন্ড এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে খুব জোর বাইরে, তার জন্য আমি আমার লফটের ভেতরে যেতে পারিনি। আর তোমাদেরকে আমার নতুন পেয়ারগুলো যেগুলো জোড়া ভেঙে ফের জোড়া লাগাচ্ছি সেগুলো আমি শখ করাতে পারবো না। তো আর এই কবুতরগুলো আমি ভেতরে জালে করে নিয়ে চলে এসেছি এখানে। তো এই কবুতরগুলো আমি রাখতে চাইনি, তোমাদেরকে ফ্রিতে গিফট করে দেবো। এই ভিডিওতে যেই ভাই সবচেয়ে সুন্দর মেসেজ করবে, আমাকে কমেন্ট করবে, তো তাকে এই দুটো আমি কবুতর ফ্রি গিফট করে দেবো। চলো, আর খুব জোর বৃষ্টি হওয়ার কারণে আমি আমার কবুতরগুলো তোমাদেরকে শখ করাতে পারলাম না, পরের ভিডিওতে করে দেবো, কোনো সমস্যা নেই। চলো বাই, ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে।